আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, মাই আজমালনি মা বাইনা লাহিয়াইহি ও মা বাইনা রিজলাইহি আজমালুলাহুল জান্নাহ। আল্লাহর নবী বলেন, এরে পৃথিবীর মানুষ, কেউ যদি দুইটা জিনিসের জিম্মাদারি আমাকে দাও, আমি নবী তোমাকে জান্নাতের জিম্মাদারির দায়িত্ব আমি নিলাম। কয়টা জিনিসের? কথা বলেন, কথা বলেন, আওয়াজ করে বলেন। নবী বলছেন, মাই ইয়াজমাল্লি, কেউ যদি আমার আমাকে জিম্মাদারি দেয় দুইটা জিনিসের, মা বাইনা রিজ মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমালুলাহুল জান্নাহ। নবীজি বলছেন, কেউ যদি দুইটা জিনিসের জিম্মাদারি আমাকে দিতে পারে, আমি নবী ওয়াদা করলাম কাল কিয়ামতের ময়দানে ও জান্নাতে যাবে, যাবে, যাবে। গ্যারান্টি দিয়েছেন কে? আওয়াজ করে বলেন, গ্যারান্টি দিয়েছেন কে? আল্লাহ নবী। কে গ্যারান্টি দিয়েছেন? আল্লাহ রসুল বলছেন যে তোমরা শুধু কেবলমাত্র আমার সাথে দুইটা বিষয়ের ওয়াদা করবা। কয়টা বিষয়ের? আল্লাহ নবী বলেন, তোমরা যদি দুইটা জিনিসের দায়ভার আমাকে দিতে পারো, আমি নবী বলে দিলাম, আমি তোমাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার দায়িত্ব নিলাম। এক নাম্বার হলো মা বাইনা লাহিয়াইহিম, দুই সোয়ালের মধ্যবর্তী জায়গাকে তোমাদেরকে হেফাজত করতে হবে। তার মানে হলো মা বাইনা লাহিয়াইহি, তার মানে হলো দুই সোয়ালের মধ্যবর্তী জায়গা হলো জবান, মুখ। দুই চলের মধ্যবর্তী জায়গার নাম কি? কথা বলেন, কথা বলেন। কেউ যদি মুখের জিম্মাদারি নেয়, এই মুখ দিয়ে ফাইসা কথা বলবে না, এই মুখ দিয়ে মিথ্যা কথা বলবে না, এই মুখ দিয়ে চগলখড়ি করবে না, এই মুখ দিয়ে কারোর উপর মিথ্যা অপবাদ দেবে না। আমি নবী বলে দিলাম, তার জন্য জান্নাতের জিম্মাদারি আমি রাসূল নিজেই নিয়ে নিলাম। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। নবীজি বলেছেন অন্য হাদিসে, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদিহি। নবী বলেন, পৃথিবীতে প্রকৃত মুসলমান হলো ওই ব্যক্তি যার হাত আর জবান থেকে আর একজন মুসলমান নিরাপদ থাকে। তার মানে যেই মুসলমানের হাতের মাধ্যমে আর একজন মুসলমানের ক্ষতি হয় না, যেই মুসলমানের জবানের মাধ্যমে আরেকজন মুসলমান কষ্ট পায় না, আল্লাহর নবীর ভাষ্য অনুযায়ী এই মানুষটা হলো প্রকৃত মুসলমান, যার হাত দিয়ে আরেকজন মুসলমান কষ্ট পায়, যার জবান দিয়ে আরেকজন মুসলমান কষ্ট পায়, ওর দ্বারাই কখনো তার দ্বারাই কখনো মানুষ নিরাপদ থাকে না, ওই মানুষটা কখনো প্রকৃত মুসলমান হতে পারে না।
কথা বলেন, কথা বলেন। আচ্ছা বলেন, আমাদের জবান দ্বারাই কি আরেকজন মুসলমান নিরাপদ আছে? হ্যাঁ, নেই তো। আমরা অকথ্য ভাষায় গালিগালাজ করে আরেক ভাইকে করি কি করি না? আমরা এই জবান দ্বারাই মিথ্যা অপবাদ দিই, আমরা এই জবান দ্বারাই গালিগালাজ করে মিথ্যা কথা বলি, চগলখড়ি করি। আছে না নাই? আছে না নাই? আল্লাহ নবী বলেন, দুই নাম্বার শোনে নাও হে যুবকেরা, ওয়ামা বাইনা রিজলাইহি, দুই পায়ের মধ্যবর্তী জায়গার যে হেফাজতের দায়িত্ব নেবে, তার মানে লজ্জা স্থানের দায়িত্ব যে নেবে, আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, আমি তার জন্য জান্নাতের জিম্মাদারি নিয়ে নিলাম। কয়টা জিনিস বলেছেন নবীজি? আওয়াজ করে বলেন, দুইটা জিনিস বলেছেন। এক নম্বর জবান, দুই নম্বর লজ্জা স্থান। সকালে বলেন এক নম্বর কি? জবান, দুই নম্বর লজ্জা স্থান। আল্লাহ নবী বলেন, কেউ যদি জবানের হেফাজত করে, লজ্জা স্থানের হেফাজত করে, আমি নবী বললাম আজমাল্লাহুল জান্নাহ, তার জন্য জান্নাতের জিম্মাদারি আমি নবী নিয়ে নিলাম। বাংলাদেশের প্রেক্ষাপটের দিকে তাকিয়ে দেখেন, সবচেয়ে আজকে বাংলাদেশে জেনার কার্যক্রম বেশি চলছে। কথা বলেন, কথা বলেন। আজকে যারা আপনারা আমরা মাহফিলে এসেছি, কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমরা এর হেফাজতের দায়িত্ব নিয়ে নিয়েছি, কোনো দিন আল্লাহর নিষিদ্ধ জায়গায় আমরা যাই নাই, বা আল্লাহর নিষিদ্ধ জায়গা আমরা কখনো ব্যবহার করি নাই, এরকম কয়জন মুসলমান বলতে পারবে? বলেন। আজকে ফেসবুক ইউটিউব খুললেই দেখা যায় বিভিন্ন হোটেলে বিভিন্ন যুবক যুবতীরা বিভিন্ন নষ্টাম অবস্থায় ধরা পড়ে। পড়ে কি পড়ে না? পড়ে কি পড়ে না? আচ্ছা বলেন, তাহলে কি লজ্জা স্থানের হেফাজত হলো? মা বোনদেরকে বিশেষ করে বলবো, মা বোনেরা, নবী বলেছেন কেউ যদি লজ্জা স্থানের দায়ভার নেয়, কেউ যদি জেনা না করে, ব্যভিচারী না করে, কোনো যুবক যদি জেনা না করে, কোনো যুবতী যদি জেনা না করে, তার জবানের হেফাজত যদি করে, এই দুইটা জিনিসের দায়ভার যে নিল, ওই মানুষকে আল্লাহ রসুল বলেন আমি নিজে থেকে জান্নাতে নিয়ে যাব। জবানের বড় দাম, জবানের বড়, লজ্জা স্থানের বড় দাম। লোকমান হেকিমের নাম শুনেছেন আপনারা? হ্যাঁ, লোকমান হেকিমের নাম শোনেন নাই? এই লোকমান হেকিম একজন কালো মানুষ, কি বলেন দেখি? হ্যাঁ, কালো মানুষ হেকিম।
এই হেকিম মানে জ্ঞানী। আল্লাহ পাক জ্ঞানের ভান্ডার দিয়েছেন। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। লোকমান হেকিম একজন, তার জন্মের পর একটা রাখাল ছিল। কি ছিল? চেহারাটা কালো, ঠোঁটগুলো ঝোলা, পাগুলো ফাটা ফাটা, পেটটা মোটা। লোকটার কোয়ালিটি ভালো না খারাপ? হ্যাঁ, এই লোকমান হেকিম মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য দিচ্ছেন। হঠাৎ করে মঞ্চের মধ্যে থেকে একজন লোক দাঁড়িয়ে গেছেন। দাঁড়িয়ে বলছেন, লোকমান, আমার দিকে তাকিয়ে দেখো তো, আমারে চিনতে পারো কিনা? লোকমান হেকিম দাঁড়িয়ে গেলেন, চুপ করে গেলেন। মঞ্চের মধ্যে থেকে, শ্রোতার মধ্যে থেকে একজন লোক দাঁড়িয়ে বলছেন, লোকমান, তুমিও রাখাল ছিলে, আমিও রাখাল ছিলাম। তুমিও পাহাড়ের পাদদেশে ছাগল চড়াইতাম, আমিও পাহাড়ের পাদদেশে ছাগল চড়াইতাম। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বিশাল ইজ্জত, সম্মান, মর্যাদার আসনে বসিয়েছে। আজকে তুমি হেকিম হয়ে গেছো, বিশাল বড় বড় মঞ্চে কথা বলো, কিন্তু আমি রাখাল তো রাখালি রয়ে গেলাম। তুমি এত জ্ঞানের অধিকারী কেমনে হলে তো আমারে জানা। লোকমান হাকিম ডাক দিয়ে বলছেন, রাখাল ভাই রে, তোমার কথা সবগুলো সত্য কথা। আমি লোকমান হাকিম, আমিও রাখাল ছিলাম, তুমিও রাখাল ছিলে, তুমিও পাহাড়ের পাদদেশে ছাগল চড়াতে, আমিও পাহাড়ের পাদদেশে ছাগল চড়াইতাম, কিন্তু আমার আল্লাহ আমাকে ভালোবেসে হেকমতের জ্ঞান দান করেছেন। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বলে কেন, কি এমন আমল যে আল্লাহ তোমারে এত বড় মর্যাদা, ইজ্জত, সম্মান দান করলো? লোকমান হাকিম ডাকতে বলছেন, রাখাল ভাইরা শোনো, আমার চেহারা খারাপ, আমার পেট উঁচা, আমার চেহারার কোনো কোয়ালিটি নেই, আমার পাগুলো ফাটা ফাটা, আমি এই পাহাড়ের পাদদেশ, আর আল্লাহকে ডেকে বলতে আল্লাহ আমাকে তুমি কালো বানাইছো, আমার কোনো দুঃখ নাই। রব্বুল আলামিন, আমি তোমার সাথে ওয়াদা করছি, যে জবান তুমি দিয়েছো এই জবান দ্বারাই কোনোদিন মিথ্যা কথা বলবো না। যে জবান তুমি দিয়েছো এই জবান দ্বারাই কোনোদিন কারোর গীবত করবো না। যে জবান তুমি দিয়েছো এই জবান দ্বারাই কারোর উপরে মিথ্যা আরোপ করবো না। আল্লাহ, আমার জবানের দায়িত্ব আমি নিয়ে নিলাম, আমার জবানের হেফাজতের দায়িত্ব আমি নিয়ে নিলাম।
এক নাম্বার কি? নিজেকে নিজে ওসিয়ত করছেন। লোকমান হাকিম বলছেন, আল্লাহ আমি রাখাল মানুষ, আমি কথা দিচ্ছি যেই জবান তুমি দিয়েছো এই জবান দ্বারায় কোনোদিন মিথ্যা কথা বলবো না, কোনোদিন চগলখড়ি করব না, কারোর উপরে মিথ্যা অপবাদ দেব না, তুমি আমারে কবুল করে নাও। দুই নম্বর, রব্বুল আলামিন যে লজ্জা স্থান তুমি আমাকে দিয়েছো, এই লজ্জা স্থান কোনোদিন হারাম কাজে ব্যয় করব না, এই লজ্জা স্থানের হেফাজতের দায়ভার আমি নিয়ে নিলাম। আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিমের উপরে বড় খুশি হয়ে গেলেন। লোকমান হাকিম নবী নয়, কিন্তু আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে জানিয়ে দিলেন, লোকমান রে, আমার আল্লাহ তোমার প্রতি বড় খুশি হয়ে গেছে, আমার আল্লাহ তোমাকে নবীয়তের দায়িত্ব দিতে চায়, তবে মনে রেখো পৃথিবীতে আমার আল্লাহ কোনো কালো মানুষকে নবীয়তি দান করে নাই। লোকমান হাকিম আল্লাহর সাথে কথা বলছেন ইলহামের মাধ্যমে। লোকমান হাকিম ডাকতে বলছেন, রব্বুল আলামিন, কোন কালো মানুষকে যদি তুমি নবিয়তি দান না করে থাকো, তাহলে আমিও নবীয়ত নবিয়তি লাভ করে নবীদের সম্মান ইজ্জত আমি নষ্ট করতে চাই না। আল্লাহ ডাক দিয়ে বললেন, লোকমান তাহলে তুমি কি চাও বলো? আল্লাহ কি চাবো তুমি বলো। আল্লাহ ডাক দিয়ে বললেন, লোকমান রে, আমি তোমার হেকমতের ভান্ডার দিতে চাই। লোকমান হাকিম ডাক দিয়ে বললেন, আল্লাহ হেকমত দিয়া কি হবে? আল্লাহ ডাক দিয়ে বললেন, লোকমান হেকমত দেয়া আমি আল্লাহর পরিচয় চিনতে পারবা, আমি আল্লাহকে তুমি চিনতে পারবা। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। লোকমান হাকিম ডাক দিয়ে বললেন, আল্লাহ হেকমতের মাধ্যমে যদি তোমার পরিচয় পাওয়া যায়, আমি লোকমান ওই হেকমতের ভান্ডার চাই, তুমি আমারে দান করো। আল্লাহ জানিয়ে দিলেন, লোকমান আমি তোমাকে হেকমতের ভান্ডারে দিলাম, আর একটা কথাও তোমাকে জানিয়ে দিলাম, আখের জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে তোমার নামে একটা সূরা নাজিল করব, আর আমি জানিয়ে দেব লুকমান ছিল কালো মানুষ, কিন্তু আমি আল্লাহ দুইটা গুণের কারণে তার উপরে খুশি হয়েছিলাম। এক নাম্বার তার জবান হেফাজত করেছিল, দুই নাম্বার তার লজ্জা স্থান সে হেফাজত করেছিল, নিজের নিজের ওসিয়ত করেছিল। এজন্য আমি আল্লাহ তার প্রতি খুশি হয়ে যায়। কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে লোকমান হাকিমের নামটা স্মরণ করবে, কোরআনুল কারিমে লোকমান হাকিমের জীবনীটা পড়বে। একটু চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার, তাহলে জান্নাতে যাওয়ার সহজ উপায় দুইটা। কয়টা? সবাই বলেন একসাথে। জান্নাতে যাওয়ার সহজ উপায় হলো দুইটা। নবীজি বলেছেন, কেউ যদি আমাকে জিম্মাদারি দেয় তার জবানের আর তার লজ্জা স্থানের, আমি নবী তাকে জানিয়ে দিলাম, আমি নবী নিজ দায়িত্ব নিয়ে তাকে জান্নাতে পৌঁছায় দেব। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে এই দুইটা কাজ কি করা যাবে ভাই? খুব কি কঠিন কথা নবীজি বলেছেন? হ্যাঁ, জবানের হেফাজত, লজ্জা স্থানের হেফাজত। কোনো নারী পুরুষ যদি জবান আর লজ্জাস্থানের হেফাজত করে, আল্লাহ তাকে জান্নাত দেবেন, দেবেন গ্যারান্টি। চিৎকার দেবেন আল্লাহু আকবার।